ওমান সাগরের বুকে রাডার ও ট্র্যাকিং সিস্টেম বন্ধ করে অনেকটা ভুতুড়ে জাহাজের মতো লুকিয়ে চলা এক বিশাল বিদেশি তেলবাহী ট্যাঙ্কারকে ধাওয়া করে জব্দ করেছে ইরানের কর্তৃপক্ষ। এই জাহাজে থাকা ১৮ জন নাবিক বা ক্রু সদস্যকে আটক করেছে ইরান, যাদের মধ্যে ভারত ও শ্রীলঙ্কার নাগরিকদের পাশাপাশি বাংলাদেশের নাগরিকরাও রয়েছেন বলে বিভিন্ন মিডিয়ার রিপোর্টে উঠে এসেছে। ১৩ ডিসেম্বর শনিবার ইরানের হরমুজগান প্রদেশের বিচার বিভাগের পক্ষ থেকে জানানো হয়, জাহাজটি কোনো সাধারণ পণ্যবাহী জাহাজ ছিল না, বরং এর ভেতরে লুকিয়ে পাচার করা হচ্ছিল প্রায় ৬০ লাখ লিটার জ্বালানি তেল। ইরানের প্রধান বিচারপতি মোস্তবা গাহরেমানি জানিয়েছেন, গত বৃহস্পতিবার যখন জাহাজটিকে চ্যালেঞ্জ করা হয় তখন দেখা যায় এর চালকরা ইচ্ছা করেই তাদের নেভিগেশন বা অবস্থান নির্দেশক জিপিএস যন্ত্র বন্ধ করে রেখেছিল, যা স্যাটেলাইটে বা রাডারে তাদের কেউ খুঁজে না পায়। এমনকি যখন কোস্টগার্ড বা নিরাপত্তারক্ষী বাহিনী তাদেরকে থামার সংকেত দেয়, তারা সেটা অমান্য করে পালানোর চেষ্টা করে।
জ্বালানি চোরাচালান চক্রের মূল হোতাদের ও বড় চোরাকারবারিদের বিরুদ্ধে কঠোর লড়াইয়ের অংশ হিসেবে গতকাল ওমান সাগরের জলসীমায় এবং আমাদের প্রিয় দেশের সার্বভৌমত্ব জলসীমায় একটি বিদেশি জাহাজ জব্দ করা হয়েছে। জাহাজটিতে ৬ মিলিয়ন লিটারের বেশি জ্বালানি ছিল। এই জাহাজটির মালামাল বা সমুদ্রযাত্রা সংক্রান্ত কাগজপত্র বা রেকর্ড ছিল না। এছাড়া জাহাজটির অবস্থান ও নেভিগেশন দেখানোর যন্ত্র বন্ধ রাখা হয়েছিল এবং থামার নির্দেশ দিলেও কর্মকর্তারা কথা শোনেননি। এই ঘটনায় একটি মামলা করা হয়েছে, মালামাল খালাসের নির্দেশ দেওয়া হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে।
ইরানে সরকারি ভর্তুকির কারণে তেলের দাম বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক কম, অনেকটা পানির দরে। তাই এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী বা চোরাকারবারিরা সেখান থেকে সস্তায় তেল কিনে অবৈধভাবে সাগরপথে অন্য দেশে চড়া দামে বিক্রি করার চেষ্টা করে। বর্তমানে জব্দকৃত জাহাজটি থেকে তেল খালাস করার নির্দেশ দেওয়া হয়েছে এবং আটককৃত বাংলাদেশি সহ অন্যান্য দেশের নাবিকদের বিরুদ্ধে আইনি তদন্ত ও জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে। সাগরের মাঝপথে পরিচয় গোপন করে এমন বিপজ্জনকভাবে জাহাজ চালানো এবং ইরানের সম্পদ চুরির এই ঘটনা এখন আন্তর্জাতিক মহলে বেশ আলোচনার জন্ম দিয়েছে।